আজকে আমরা সফর করব জাবালে নূর ইসলামিয়া মাদ্রাসা। এটা ঠানটিতলা, পূর্ব ফিলিপনগর, দৌলতপুর, কুষ্টিয়া। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের সঙ্গে আছি HM Tuhin Mahmud. তো আজকে আমরা দেখাবো দৌলতপুর থানার একটি সুনামধন্য মাদ্রাসা এবং এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পড়াশোনা অনেক ভালো হয় এবং পরিবেশটাও অনেক সুন্দর। যদিও মাদ্রাসা টিনের, কিন্তু পরিবেশ পড়াশোনার মান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এটা জাবালে নূর ইসলামিয়া মাদ্রাসা, এটি ফিলিপনগর ঠানটিতলা এলাকা অবস্থিত। এই মাদ্রাসার ঠিকানা দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা, ফিলিপনগর এলাকা। তো দেখতে পাচ্ছেন মাদ্রাসার চারিদিক দিয়ে ফুল গাছ লাগানো, পরিবেশটা অনেক সুন্দর। আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে দয়া করে কমেন্টে বলবেন। আর এটা যেহেতু মাদ্রাসার ভিডিও, সকলে দয়া করে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করবেন, কারণ এখানে অনেক ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখে হাফেজে কোরআন হয়, দিনের দায়ী হয়, দিনের মুবালিক হয়। তো গাইস, এটা আমাদের মাদ্রাসার অফিস রুম। দেখছেন মাদ্রাসার অফিস রুমটি অনেক সুন্দর করে সাজানো। আমার তো অনেক অনেক ভালো লাগছে। এখন আপনাদের কেমন লাগছে এইটাও আপনারা কমেন্টে বলে যাবেন। তো এই মাদ্রাসায় অনেক যত্ন সহকারে ছাত্রদের পড়াশোনা তালিম দেওয়া হয়, আদব আখলাকের ক্ষেত্রে অনেক দেখা হয়, এগুলো বিবেচনা করা হয়, তাদেরকে ভালো আখলাক আদব ইত্যাদি শিক্ষা দেওয়া হয়। তো এটা ছিল নুরানির রুম। তো এই রুমটিও আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলবেন। আর এই রুমে যেহেতু ছাত্ররা পড়াশোনা করে, তো এখন আমরা যাচ্ছি হেফজখানায়। এটাই হেফজ বিভাগের সকল ছাত্ররা বসে আছে, তারা হাতে পরীক্ষার প্রবেশপত্র নিয়ে বসে আছে। কেমন লাগছে আপনারা বলবেন। মাশাআল্লাহ, এখানে একটি উস্তাদ ক্লাস নিচ্ছে হেফজ বিভাগের ছাত্রদের, অনেক যত্ন সহকারে তাদের পড়াশোনা করানো হয়। তো সর্বোপরি এই মাদ্রাসার জন্য আপনারা সকলে খাস করে দোয়া করবেন এবং আপনাদের সন্তানকে একজন আদর্শ সন্তান এবং হাফেজ এবং দ্বীনের দায়ী বানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করুন।